উপর একজন করে স্পেশাল অবজারভার, যাতে ইয়েলো বাথরুমে গেলেও তার পাশ পেছনে পেছনে যাবে মনে, সে ওয়াশরুমে যাচ্ছে কিনা, খেতে যাচ্ছে কিনা সেটাও দেখতে যাবে মনে। এই কথাগুলো আপনাদের বললাম তার কারণ আপনাদের এটা জানতে হবে। এরপরে আমি আপনাদের কতগুলো কথা বলছি। আমাদের কাজ হচ্ছে, ভয়েস ক্লিয়ার কেন হয় না প্রতিদিন? মাইক ম্যান কিন্তু ইনডোরে যারা কাজ করছেন, আমি বারবার দেখছি প্রবলেম ক্রিয়েট করছেন। আমি আগের দিনও দেখে গেছি, আজকেও দেখছি। This is too bad. এবার কিন্তু আমি অ্যাকশন নেবো, আমি বলে দিলাম। আমি আগের দিনও ইন্ডাস্ট্রি মিটিংয়ে দেখে গেছি লোকের এই কমপ্লেন এসছে। টাকা নিয়ে কাজ করেন আপনারা, সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি তো সার্ভিসটা দেবেন। আর পুলিশ কি করে, কেন দেখে না যারা দায়িত্বে থাকে? আর পার্টিরও যারা থাকেন তারাই বা কেন সাউন্ড চেক করবেন না?
কথা বলতে বলতে মঞ্চে মাইক খারাপ। নেতাজি ইন্ডোরের যারা মাইকের কাজ করছেন তারা আমার মনে হয় ইন্টেনশনালি মাইক খারাপ করে দিচ্ছেন, মানে ওনারাও কথা শুনে শুনে বিরক্তি। মানে ভাবুন একবার যে মুখ্যমন্ত্রী এসে মাইকে ভাষণ দেবেন, তো মাইক একবার না বারবার চেকিং হবে, আসার এক ঘন্টা আগে থেকে তো বারবার চেকিং চলবে, আর তার আগে থেকে তো চলবেই। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কথা বলছেন মাইক খারাপ হয়ে যাচ্ছে, মানে ভাই ইন্টেনশনেই প্রবলেম আছে। এখানে মাইক বালাদের বলতে হবে যে সত্যি আপনাকে স্যালিউট জানাই, মানে শুনে শুনে বিরক্তি, মানে কবার কত মিথ্যে বলে এরকম একটা হাব ভাব নিয়ে। যাই হোক, তো এখানে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে দিদি তো মাইক বালার উপর যা অ্যাকশনের কথা বললেন বললেন, তার পরের লাইনটা শুনলেন কি বললেন? বললেন যে পুলিশ কেন দেখছে না, পুলিশ কেন দেখছে না? আর সেই কথাকে ঢাকার জন্য বললেন যে কর্মীরা তোমরাও দেখবে। মানে পুলিশের কাজ এবার পাহারা না দিয়ে যদি মুখ্যমন্ত্রী আসছেন সেই মাইক চেক করা হয়, তাহলে সেই পুলিশের ইজ্জতটা ঠিক কোন জায়গায় যায় এবার আপনারা নিজেরাই বুঝে নিন। রাস্তাঘাটে যখন পুলিশ হাত দেখাবে, দাঁড়ান কাগজ চেক করব, তখন অটোমেটিক আপনারা এমনি মানে সম্মান তো দূরে থাক, এমনি আপনার মনে হবে এখানে ধাক্কা মেরে বা ওভারটেক করে বেরিয়ে যায়, এ দালালের কথা শোনারই নেই। মানে এটা ফ্যাক্ট।
এটা রিয়ালিটি, এটা গ্রাউন্ড রিয়ালিটি যে পুলিশের যে ইজ্জত থাকার কথা সেই ইজ্জত কিন্তু এই সরকারের আমলে আর পুলিশ পাবে না। আপনাদেরকে ছোট্ট এক্সাম্পল দিয়ে আমি একটি কথা বলতে চাই, তারপর বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেবো। এই যে মেসি দুর্ঘটনা ঘটে গেল, কাণ্ড ঘটে গেল আমাদের রাজ্যে যুব ভারতী স্টেডিয়ামে, এই সেম জায়গায় আপনারা কি দেখলেন যে রাজীব কুমার ডিজি তিনি ছিলেন দায়িত্বে। তিনি আগের দিন বৈঠক করেছেন সিকিউরিটি পারপাস নিয়ে, যাতে কোনো সমস্যা না হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যেদিন প্রোগ্রামটি ছিল তিনি সশরীরে উপস্থিত ছিলেন। যখন বিরাট আন্দোলন শুরু হয়ে গেল, মানে একটা ক্ষোভ মানুষের চলে এলো, একটা ঘটনা ঘটে গেল, মানুষ যখন মাঠের মধ্যে নেমে চলে আসছে, তখন নিজে রাজ্যের ডিজি রাজীব কুমার, এটা কোনোদিন দেখা যায়নি, নিজেই ড্রেস ম্রেস পরে এসে হাত জোড় করে বলছেন যে ভাই তোমরা মাঠে নেমো না ভাই। পাশে কিন্তু কোনো রকম ইন্সপেক্টর বা পুলিশের কোনো কর্তাকে দেখা যায়নি। এর দুটি কারণ হতে পারে। এক, আমাদের রাজ্যে হয়তো ইন্সপেক্টর বা কর্তার নেই, সবই সিভিকে কনভার্ট হয়ে গেছে। আর দ্বিতীয় সেটা হচ্ছে রাজীব কুমারের নেতৃত্বে কোনো পুলিশই থাকতে চাইছে না, একাংশ তো বিরোধী করে দিয়েছে বলতে পারেন। ভাই ইজ্জত নেই তো থেকে কি হবে, এরকম একটা রাজ্য, এরকম একটা সরকারের আমলে যেখানে ইজ্জতই পায় না, সেখানে থেকে কি হবে? সব থেকে অবাক করা বিষয় হচ্ছে রাজ্যের ডিজি যখন হাত জোড় করছেন তখন মানুষ গালিগালাজ করছেন, পারলে রাজীব কুমারকে ধাক্কা দিয়ে দেন। মানে সম্মানটা ঠিক কোন জায়গায় গিয়েছে যে ডিজি কে ধাক্কা দেওয়ার জন্য এগিয়ে আসে সাধারণ মানুষ। এখান থেকে আপনারা পরিস্থিতির অনুমান লাগান যে রাজ্যের পুলিশের প্রতি মানুষের কতটা ক্ষোভ রয়েছে। আর যেখানে ডিজি রাজীব কুমারকে বানিয়ে mamata banerjee নিজের ক্লোজ লোককে রেখেছেন, তার প্রতি তো কোনো সম্মানই আর মানুষের মধ্যে নেই। এটা 2017 সালে চলে যায়, বেশি দিন আগের ঘটনা আমি বলছি না, 2017 সাল, যেখানে এই সেম ভাবে আন্তর্জাতিক ফিফা যুব বিশ্বকাপের 12টি ম্যাচ হয়েছিল এই স্টেডিয়ামে, যুব ভারতী স্টেডিয়ামে 12টি ম্যাচ, সেখানে কোনো সিনিয়র কর্তাকে উপস্থিত থাকতে হয়নি। বুঝুন, সেখানে বিধাননগরের তৎকালীন কমিশনার ছিলেন জ্ঞানবন্ত সিং, ডেপুটি কমিশনার ছিলেন সন্তোষ পান্ডে, ওনারা পুরো সিকিউরিটি ব্যাপারটা মনিটর করেছিলেন। এবং তখন কিন্তু ক্রীড়া মন্ত্রী ছিলেন অরূপ বিশ্বাসী, কিন্তু ওনারও পারমিশন ছিল না মাঠে যাওয়ার। তো এটা হচ্ছে পার্থক্য। তখন পুরো মাথা বিক্রি হয়নি, এখন যা পুরো মাথা বিক্রি হয়ে গেছে, যার জন্য ঘটনা পুরো মাথা বিক্রি হওয়ার পর কি ঘটে সেটা আপনার মেসি কাণ্ডের মাধ্যমে মোটামুটি বুঝে গেছেন। তো এই হচ্ছে পুলিশ প্রশাসন এবং সরকার, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ কি করছিল, মাইক দেখবে না, মাইক দেখবে না পুলিশ। এ হচ্ছে বেসিক পরিস্থিতি। এবার আমি আপনাদেরকে জানাই যে দিদি কিন্তু পুলিশের ওপর যা রাগ দেখালো দেখালো, এখানে বেসিক কিন্তু ডাকা হয়েছিল বিএলএ দেরকে। বিএলএ দেরকে এখানে mamata banerjee শেখাবেন যে তোমরা প্রথম পর্যায়ে পার করে ফেলেছো, সেকেন্ড পর্যায়ে কিভাবে ঘাপলা করবেন। ভাই, তাছাড়া আর কি bla দেরকে নিয়ে mamata banerjee কেন মিটিং করবে? রাজ্যে কাজের অভাব লেগেছে? সেখানে দিদি শেখাচ্ছেন যে আমি শেখাবো তোমাদের কাজ কি, আর সেই কাজ শেখাতে গিয়ে ওই টাইমেই মাইকটা খারাপ হয়। এখন প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে আবার জাতীয় নির্বাচন কমিশন বড় ঘাপলা দেখে নিয়েছেন। ঘাপলাটি হচ্ছে যে যেখানে ম্যাপিং এর ক্ষেত্রে প্রায় এরকম 30 লক্ষ ভোটার আছে যাদের নাম 2002 এর ভোটার লিস্টে নেই, যথারীতি তাদেরকে নোটিশ করা হবে। তো ইতিমধ্যে নির্দেশ চলে এসেছে blo কাছে নির্বাচন কমিশনের দিক থেকে যে 11টি নথির মধ্যে একটি নথিও সেই 30 লক্ষ ভোটারকে দেখাতে হবে যার 2002 এর নাম নেই। সেই নথি দেখার পর যদি ইআরও স্যাটিসফাইড হয় তাহলে তাদেরকে তো হিয়ারিং এও ডাকা হবে না, কিন্তু স্যাটিসফাইড যদি না হয় তাহলে তাদেরকে হিয়ারিং এ যেতে হবে। এটা হচ্ছে বেসিক ফান্ডা। প্রবলেমটা হচ্ছে কত অবাক মানে অদ্ভুত ঘটনা আমাদের রাজ্যে ঘটছে যে 30 লক্ষের মধ্যে 20 লক্ষ ভোটারের নথি দেওয়া হয়ে গেছে, 20 লক্ষ ভোটারের নথি দেওয়া হয়ে গেছে, এখনো তো মাইক্রো অবজারভার নিয়োগই হয়নি। সেখানে 20 লক্ষ ভোটার নথি দিয়ে বসে রয়েছে আর তার সিংহভাগ পাসপোর্ট দিয়ে বসে রয়েছে। এটা কিভাবে সম্ভব? এরা কারা যারা পাসপোর্ট দিয়ে দিয়েছে? পাসপোর্ট ভীষণ ইম্পর্টেন্ট আর ভ্যালিড ডকুমেন্ট। 20 লক্ষের বেশি সিংহভাগ লোক পাসপোর্ট দিয়ে বসে রয়েছে এবং সেখানেই সন্দেহ। ইমিডিয়েটলি নির্বাচন কমিশন বলেছেন যে পাসপোর্টের যে নথিটি যাচাই করবেন ইআরও, যার ওপরে মাইক্রো অবজারভারকেও আনা হচ্ছে, যারা পুরো কাজটি দেখবেন, আপাততর জন্য পাসপোর্ট অফিস এবং সেই থানার সঙ্গে যোগাযোগ করে দেখতে হবে যে সেই পাসপোর্ট ভ্যালিড কি ভ্যালিড না। কারণ আমাদের রাজ্যে এরকম অনেক ঘটনা রয়েছে যেখানে এটা প্রমাণিত যে রাজ্যে ভুয়ো পাসপোর্ট বানানো হয়, এটাও ধরা পড়েছে। তো সেখানে এত সংখ্যক লোক পাসপোর্ট দেখিয়ে দিয়েছে, তার মানে সেই পাসপোর্টকে তো নেওয়ারই নেই। উল্টো চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে সেই পাসপোর্ট নিয়ে যে সেটা সঠিক কি সঠিক নয়। এখন এই পর্যায়ে দাঁড়িয়েছে হিয়ারিং, যেখানে মাইক্রো অবজারভারদের ট্রেনিং 24 ডিসেম্বর থেকে স্টার্ট হবে, যেখানে কেন্দ্র সরকারের কর্মচারীদেরকে নেওয়া হবে, যারা ইআরও এবং ইআরওর কাজে নজর রাখবে। তাই দিদিরা তো খারাপ লাগা, স্পেশাল অবজারভার, এবার তো মাইক্রো অবজারভার আসছে, তারাও কাজ করবে। তাহলে কতটা চাপে রেখে জাতীয় নির্বাচন কমিশনকে কাজ করিয়ে নিতে হচ্ছে, তারা কাজ করছে না, করিয়ে নিতে হচ্ছে। এর মধ্যে যে একটি পার্থক্য রয়েছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। এই যে কাজ করিয়ে নিতে হয়েছে চাপের মধ্যে থেকে, সেটা সাকসেস। দিদির মুখেই সেটা বোঝা যাচ্ছে, দিদির চাপে। তাই bla দেরকে ডাকছেন যে তোমাদের কাজ কি সেটা এবার আমি তোমাদেরকে শেখাবো, কারণ এবার জাতীয় নির্বাচনের কাজে আমি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এমনটা পর্যন্ত বলতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘাবড়াননি যে যদি কারোর নাম বাদ যায়, বা বৈধ অবৈধ বাদ, বলছেন যদি কারোর নাম বাদ যায় তাহলে তাদেরকে নিয়ে আমি আন্দোলন করবো। এই সরকারের সরকার থেকেই যে কত আন্দোলন করেন, মানে আমার সত্যি বলার নেই। এবার এর মাধ্যমে আপনাদেরকে আরেকটি পার্থক্য বলবো যে সরকারের ইন্টেনশন আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা কি দেখলেন যে SIR এর মাধ্যমে অবৈধদেরকে বার করা চলছে, বাংলাদেশের পরিস্থিতি আমাদের সামনে, ধর্ম নিয়ে তো আর কিছু বলারই নেই। কারণ এই যে কুণাল ঘোষের মতো ব্যক্তিত্বদের যে মেসেজ দেখছেন না, আমি দাঁড়ান আপনাদের সামনে ওপেন করি, দেখুন কুণাল ঘোষ বলছেন শিল্পী লগ্নজিতা চক্রবর্তীর সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা দুর্ভাগ্যজনক, নিন্দনীয়। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। পুলিশ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। লগ্নজিতা যে গানটি গাইতে গিয়ে বাধা পেয়েছে, যে গানটি গাইতে গিয়ে বাধা পেয়েছে, মানে গানটির নাম লাইন লেখারও সাহস নেই, যে গানটি গাইতে গিয়ে বাধা পেয়েছেন তিনি সেটি বারবার গাইবেন, 100 বার গাইবেন। এক তো হচ্ছে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ধারাবাহিক ঘটনা। আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে এবার আমাদেরকে সেকুলারিজমের ক্লাস করতে হবে, যে ডেফিনেশন কি, ক্লাসিফিকেশন কি, কিভাবে আমরা বুঝবো, মানে বুঝতে পারছি না তো ভাই, আমরা কোন রাজ্যে বাস করছি আমি জানি না, আমরা বুঝে উঠতে পারছি না। তো সেখানে কুণাল ঘোষের এই বক্তব্য বিচ্ছিন্ন নয়, ধারাবাহিক ঘটনা। দিনের শেষে এনারও তো মনে হয় যে ভাই কি চলছে রাজ্যে, ভাই এই সরকার কি করলো, ভাবতে তিনি বাধ্য হবেন। আর আমার এটা দৃঢ় বিশ্বাস যে যদি ওনার শরীরে হিন্দুর রক্ত থেকে থাকে তাহলে তিনি কিন্তু ভাববেন এটা। এইবার রাজ্য সরকারের ইন্টেনশন SIR এর মাধ্যমে আপনারা বুঝে গেলেন যে অবৈধ বৈধ সব একটা গুলিয়ে খিচুড়ি করিয়ে দেওয়ার ইন্টেনশন রয়েছে। আর তারই মধ্যে হরিয়ানাতে বিধানসভাতে একটি বিল পেশ করা হয়েছে, নতুন বিল, যেটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সংশোধনী বিল। কেন আনা হচ্ছে? আনা হচ্ছে যে এই যে নজিরবিহীন একটি ঘটনা আল ফালাহ ইউনিভার্সিটির মাধ্যমে ঘটে গেল ফরিদাবাদের, সেখানে যারা আতঙ্কবাদী কার্যকলাপের সাথে যুক্ত নয়, যারা সাধারণ স্টুডেন্ট, তাদের উপর তো ভয়ঙ্কর প্রভাব পড়লো। তারা কি করবে যদি হুট করে ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায় বা কিছু ঘটে, তাদের তো ফিউচার রয়েছে। তাই সরকার ভেবেছেন যে এইগুলো ঢুকেছে, আতঙ্কবাদী মডিউল আছে, কিন্তু তার মধ্যে সরকারকেও সক্রিয় হতে হবে। তাই হরিয়ানা সরকার এবার নতুন যে বিলটি এনেছেন, মানে সংশোধনী যে বিলটি এনেছেন, সেখানে বোঝাচ্ছেন যে জঙ্গিদের যে মেডিকেল মডিউলের ঘাঁটি তৈরি হচ্ছে, সেই ঘাঁটি তৈরি হতে দিলে হবে না, রাজ্যকে হস্তক্ষেপ করতে হবে, অর্থাৎ সরকারকে হস্তক্ষেপ করতে হবে। এটা হরিয়ানার সরকার করছেন। আর আমাদের মুখ্যমন্ত্রী ইউনিভার্সিটির জন্য কি বিল এনেছিলেন? রাজ্যপাল এবার থেকে আর চ্যান্সেলর হবেন না, মানে আচার্য হবেন না, এইবার থেকে সেই পদে মুখ্যমন্ত্রী বসবেন। আরে প্রথম থেকে তো আমি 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 আমি, অর্থাৎ বিশ্ববিদ্যালয়তেও আমি ঢুকবো, কারণ বিশ্ববিদ্যালয় পরিচালনাটা ঠিক রাজ্যপাল করে উঠতে পারছে না, সেখানেও আমি ঢুকি। ইন্টেনশন দেখুন, এক মুখ্যমন্ত্রী যিনি ভাবছেন যে আতঙ্কবাদী মডিউল বিশ্ববিদ্যালয় অটোনোমাস বডি হওয়ার জন্য বেশি হাবি না হয়ে যায়, সেই কারণে সরকারের হস্তক্ষেপ দরকার। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ভাবছেন যে রাজ্যপাল কেন বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে, সেটাও তো আমার আন্ডারেই আসে, আমি সরকার চালাচ্ছি, আমিই হব মাথা। ইন্টেনশন বুঝতে হবে। সেই কারণে হরিয়ানার এই নতুন বিলে যেটা মেন, যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা নিজে থেকে বলেছেন হরিয়ানার উচ্চশিক্ষামন্ত্রী মহিপাল ধান্দা। ইনি নিজের মুখে জানিয়েছেন যে বেশ কিছু প্রবলেম আছে, যেমন বর্তমান কোনো আইনে কোনো বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসক ব্যবস্থা নিতে পারেন না। এক তো হচ্ছে এটা অটোনমাস বডি, এই এরকম টাইপের বিশ্ববিদ্যালয় যেগুলি হয়ে থাকে, কলেজ ক্যাম্পাস হয়ে থাকে, তাদের নিজেদের রুলস তৈরি করা এবং ইমপ্লিমেন্ট করার এখতিয়ার রয়েছে, এটা সংবিধান রাইট দেয়। তো এইবার যে সংশোধনী আনা হচ্ছে সেখানে বলা হচ্ছে যদি কোনো বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অভিযোগ ওঠে তো তদন্ত কমিটিকে 30 দিনের মধ্যে রিপোর্ট সরকারকে জমা দিতে হবে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে সেই ভিত্তিতে শোকজ নোটিশ বিশ্ববিদ্যালয়কে সরকার দেবে, যার কারণ দর্শাতে হবে। আর তৃতীয় হচ্ছে সরকারি অনুমোদন ছাড়া কোনো কোর্স দুম করে কোনো বিশ্ববিদ্যালয় স্টার্ট করা যাবে না। ভাই, কে জানে কোন কোর্স স্টার্ট করতে চলেছে, কোন কি শিক্ষা দিতে লাগবে সেদিন নিজেই ডিসাইড করে, তাহলে তো মুশকিল। এখানে সরকারকে ইনভলভ হতে হবে, অ্যাটলিস্ট সরকারের কানে তো যাবে যে সেই বিশ্ববিদ্যালয় নতুন ভাবে কি কোর্স স্টার্ট করতে চাইছে। আর চার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেশ বিরোধী যদি কোনো কাজ করা হয়ে থাকে, কোন রকম কিছু যদি দেখা গিয়ে থাকে, তাহলে সরকার কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডিরেক্ট হস্তক্ষেপ করবে এবং হস্তক্ষেপ করে সেই বিশ্ববিদ্যালয়ের পরিচালনা পর্ষদকে ভেঙে দেওয়া হবে এবং প্রশাসক নিয়োগ করা হবে। তাহলে বুঝতে পারছেন আপনারা, একটা আলফালা থেকে হরিয়ানা সরকার, রাজ্য সরকার এটা ভেবেছেন যে সরকারের হস্তক্ষেপ এই কাজে করতে হবে যাতে সেই বিশ্ববিদ্যালয় কোনো আতঙ্কবাদী কাজে জড়িয়ে না পড়ে, কারণ জড়িয়ে পড়লে বাকি যে সমস্ত স্টুডেন্ট আছে তার উপর প্রভাব পড়বে। আর আমাদের মুখ্যমন্ত্রী bla কে নিয়ে বৈঠক করছেন, ব্যস্ত SIR এর কাজে, ওনার আর কোনো কাজ নেই। আর বিশ্ববিদ্যালয় নিয়ে যখন ভাবলেন তখন ভাবলেন যে রাজ্যপাল কেন আচার্য হবে, আচার্য পদেও তো মুখ্যমন্ত্রীরই বসার কথা, আমি ছাড়া আবার কে? এই একটাই নীতি, সেটা হচ্ছে আমি ছাড়া আবার কে। বেশ কিছু রাজনৈতিক নেতা বলে থাকেন না যে একটাই পোস্ট, বাকি তো সবই ল্যাম্প পোস্ট। তো এখানেও তাই, যে আমি ছাড়া আবার কে। এর মাধ্যমে আপনারা সরকারের ইন্টেনশন ক্লিয়ারলি বুঝতে পারবেন। বাকি পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেল প্রতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।